হজ পালনের জন্য মুসল্লিদের বেশ কয়েক কিলোমিটার দীর্ঘ পথ হেঁটে চলাচল করতে হয়, কিন্তু সাধারণ সড়কে হাঁটার কারণে তাদের গোড়ালি ও পায়ে তীব্র ব্যথা হয়। বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা বেশি ভোগেন। তাই হজ পালনকে স্বস্তিদায়ক করতে গত বছর রাবারের নমনীয় সড়ক প্রকল্প চালু করে সৌদি কর্তৃপক্ষ। চলতি বছর প্রকল্পটির 33% সম্প্রসারণ করা হয়েছে। এরই মধ্যে নামিরাহ মসজিদ থেকে আরাফাতের আল মাশায়ের ট্রেন স্টেশন পর্যন্ত নমনীয় রাস্তার কাজ শেষ হয়েছে। ফলে এবছর হজ যাত্রীরা উন্নত মানের পরিবেশ বান্ধব ও নিরাপদ হাঁটার রাস্তা উপভোগ করতে পারবেন।
شريك لك لبيك إن الحمد.
সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, ব্যবহৃত টায়ার পোড়ানোর পরিবর্তে সেগুলো পুনর্ব্যবহার করে নমনীয় পিচে রূপান্তর করা হয়েছে। এই পিচের সড়কে হাঁটার সময় পায়ে চাপ ও আঘাতের ঝুঁকি কমে আসে। দেশটির রোডস জেনারেল অথরিটি জানিয়েছে, হজের সময় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো প্রতি বছর বিপুল সংখ্যক হাজির পা ও গোড়ালির আঘাতের চিকিৎসা করে থাকেন। তাদের প্রায় 38%ই সাধারণ সড়কে হাঁটার কারণে এ সমস্যা হয়ে থাকে। এই জন্য নমনীয় রাবার পিচের হাঁটার রাস্তা তৈরি করা হয়েছে। এই সড়ক চাপ শোষণ করে এবং শরীরের জয়েন্টগুলো, বিশেষ করে গোড়ালি ও পায়ের উপর চাপ কমাতে সহায়তা করে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।